আগামী নয়ই এপ্রিল বুধবার এবং দশই এপ্রিল বৃহস্পতিবার এই সময়কাল থেকে পনেরোই এপ্রিল অর্থাৎ বাংলা চোদ্দোশো বত্রিশ পয়লা বৈশাখের দিন পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে এবং পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি ধনু রাশিতে, যার প্রভাবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র ধনু রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনু রাশিতে ট্রানজিটের ফলে ধনু রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল, মে এবং জুন মাস পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে ধনু রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চম ভাবে বসে থাকা মঙ্গল ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে ধনু রাশির মানুষরা আটই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল এবং পনেরোই এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নতি এরপর লক্ষ্য করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির স্বাস্থ্য, অর্থ এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তির মধ্য দিয়ে কাটতে চলেছে। কেননা ধনু রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় এতদিন যাবৎকাল শনি কিন্তু ধনু রাশির চতুর্থ ভাবে কানেক্ট ছিল, তবে এরপর শনি বেরিয়ে চলে যাচ্ছেন এবং সেই জায়গায় বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে অন্যান্য সদস্যদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির পক্ষ থেকে চাপ, শত্রুতা, বাধা যে পেয়ে যাচ্ছিলেন সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটে যাবে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে সারা সময়কাল জুড়েই পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। এরই পাশাপাশি এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন মাস পর্যন্ত পরিবারের নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে কোনো প্রিয় বন্ধু, আত্মীয়, কুটুম্বের দ্বারা আপনি ভীষণ ভীষণভাবে লাভবান হবেন এবং তাদের দ্বারা সাপোর্ট ও সহযোগিতা পাবেন। ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশে ধনু রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লাগা, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। অন্যদিকে যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা পেয়ে যেতে পারেন। কেন নিজেরাও সেটা আপনারা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে ধনু রাশির প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। পুরাতন প্রেম ফিরে আসার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত বা পড়াশোনার সাথে যুক্ত ধনুরাশির জাতক জাতিকারা হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া বা কোনো মানুষের প্রেমে পড়ে যাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে। ধনুরাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে। এতদিন ধরে ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারে চলছিল নেগেটিভ দোষ, এরপর কিন্তু সেই জায়গা থেকে বাস্তুদোষ দূর হয়ে যাচ্ছে, যার সাথে সাথে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি আপনার রাশিপতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে পরিবারগত দিক থেকে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কোনো কাজ শুরু করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতা, পাড়া প্রতিবেশীগত থেকে কোনো চাপ, শত্রুতা, বিভিন্ন দিক থেকে একটা সমস্যা, প্রবলেম, সংসারে, পরিবারে, সমাজে, কর্মের জায়গায় যে চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন এই বাস্তুদোষ চলার কারণে, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটে যেতে চলেছে sagittarius রাশি বা ধনু রাশির ক্ষেত্রে। প্রথমত স্বাস্থ্যের জায়গায় কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট, উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি থেকে এরপর মুক্তি পেতে চলেছেন ধনু রাশির জাতক জাতিকারা। তবে স্বাস্থ্যগত যেই জায়গাটায় সচেতন থাকতে হবে সেটি হলো, যেহেতু শনি ধনু রাশির সাপেক্ষে বর্তমানে তৃতীয় ভাবের কারক গ্রহ হিসাবে মীন রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট করছেন। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে, পেট সংক্রান্ত বিষয়ে সচেতন বা সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। মাদকের প্রতি আসক্তি ভাব বৃদ্ধি পেতে পারে কিংবা প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, যা আপনার সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেম সৃষ্টি করতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক, হতে পারে কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যেই জায়গা থেকে আপনি সতর্ক থাকার চেষ্টা করুন। অন্যদিকে ধনুরাশির পরবর্তী সাবধানতাটি হলো আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে ধনু রাশির মানুষদিকে অবশ্য অবশ্যই সচেতন, অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি সন্তানদের খেলাধুলাগত বিষয়ে আপনারা কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। সন্তানরা সামান্য হলেও কিন্তু চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তবে সকলের ক্ষেত্রে নয়। ধনু রাশির পরবর্তী পরিবর্তনটি হলো ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু ধনুরাশির মানুষরা এত দিন যাবৎকাল প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। সম্পর্কের জায়গায় কিন্তু সেই সমস্ত সম্পর্কগুলি যেগুলি রিলেশনশিপ থেকে দূরে এগিয়ে যাচ্ছিল, সেপারেশনের দিকে চলে যাচ্ছিল, ব্রেকআপের পথে হাঁটছিল, সেই সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে যাওয়া, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় এতদিন যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ধনু রাশি হিসাবে মিটে যাবে। সম্পর্কের জায়গায় যেই সমস্যা বা প্রবলেম চলছিল, এরপর কিন্তু আপনার রাশি হিসাবে মিটে যেতে চলেছে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় এবং চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে এরপর অনুকূল পরিবর্তন থাকছেই। সূর্য ও শুক্রের দশম ও ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেইগুলি এরপরে নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে।
এরই পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরির সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো পেশাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ থাকবে। তবে এরই পাশাপাশি যেহেতু শনির ট্রানজিট ঘটছে, তাই কর্মজগতে আপনার কিন্তু কাজের ক্ষেত্রে ট্রান্সফার হতে দেখতে পাওয়া যাবে। সে আপনি এলাকার কাছাকাছি আসুন কিংবা দূরবর্তী স্থানে যান, ট্রান্সফার কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটতে চলেছে ধনু রাশির জন্য। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন বা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন চাকরি প্রাপ্তির আশায়, কেউ হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন, সেই সমস্ত স্বপ্নের বা পূরণ হতে চলেছে। কেন ধনু রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের প্রভাবে কর্মজগতের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় পেনশনের টাকা আটকে গিয়েছে, দীর্ঘদিন ধরে চাকরি করছেন, দু তিন মাসের বেতন আটকে গিয়েছে, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে সচলতা বা গতিশীলতা ফিরে পেতে চলেছেন। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের কাজগুলি কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু ধনু রাশির ক্ষেত্রে এরপর ভীষণভাবে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকেই ধনু রাশির মানুষদের সংসারের প্রতি কিছুটা বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো জায়গায় যারা সিঙ্গেল রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর বিবাহের পথে পরিবর্তনশীল ফলাফল আসছে। এতদিন অষ্টমপতি নিচস্থ থাকার কারণে বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পনেরোই এপ্রিল থেকে মে এবং জুন মাসের মধ্যে বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে পড়াশোনার জায়গায় আসছে পরিবর্তন। গ্রহের যুবরাজ বুধ ধনু রাশি হিসাবে হতে যাচ্ছে স্ট্রং, যার কারণে স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনার যে কোনো বোর্ডের এক্সাম, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে এরপর সফলতা প্রাপ্ত করার শুভ পরিবর্তন আসছে। যারা ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, ঋণ মুক্তির পথে আসছে বেশ কিছুটা শুভ পরিবর্তন। মোটামুটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে।